রাশিয়ার সাহায্যে জার্মান সরকার উৎখাতের পরিকল্পনার অভিযোগ, রাষ্ট্রদ্রোহের ষড়যন্ত্রে অভিযুক্ত জার্মান নাগরিক। জার্মানির উত্তরাঞ্চলীয় শহর হামবার্গে একটি মামলায় ছেষট্টি বছর বয়সী এক ব্যক্তিকে সন্ত্রাসী সংগঠনকে সমর্থন এবং জার্মান সরকার উৎখাতের ষড়যন্ত্রের সহায়তার অভিযোগ আনা হয়েছে। গত বছরের নভেম্বরে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্ত ব্যক্তির নাম প্রকাশ করেনি জার্মান সরকার। অভিযুক্ত ব্যক্তি দুই হাজার বাইশ সাল থেকে Choromponthi রাইখসবার্গের আন্দোলনের United Patriots শাখার সমর্থক বলে অভিযোগ রয়েছে। রাইখসবার্গার আন্দোলনের দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী জার্মানির ফেডারেল প্রজাতন্ত্রের আইন বা প্রতিষ্ঠানগুলিকে স্বীকৃতি দেয় না। হামবার্গের পাবলিক প্রসিকিউটর অফিসের তথ্য অনুযায়ী ইউনাইটেড প্যাট্রিয়টসরা জার্মানির উদার গণতান্ত্রিক ব্যবস্থাকে আঠারোশো একাত্তর সালের জার্মান সাম্রাজ্যের সংবিধানের আদলে একটি কর্তৃত্ববাদী সরকার ব্যবস্থা দ্বারা প্রতিস্থাপনের চেষ্টা করছে। তদন্তে উঠে এসেছে গোষ্ঠীর সদস্য এবং সমর্থকরা রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে যোগাযোগের জন্য জাহাজে করে রুশ সমুদ্রসীমায় যাওয়ার পরিকল্পনা করেছিল। তারা একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠায় পুতিনের কাছ থেকে সামরিক ও রাজনৈতিক সমর্থন আশা করেছিল। অভিযুক্ত ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জার্মানির আঠারোশো একাত্তর সালের সাম্রাজ্যিক সংবিধান পুনরুদ্ধারের জন্য সদস্যদের নিয়ে গ্রুপও তৈরি করেছিল বলে অভিযোগ রয়েছে। অভিযুক্তর কাছে একশো রাউন্ডের বেশি গোলাবারুদ সহ একটি বেআইনি আগ্নেয়াস্ত্র থাকার অভিযোগ আনা হয়েছে। দোষী সাব্যস্ত হলে দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে অভিযুক্ত ব্যক্তির।